স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আবার ফিরে এলো জুলাই, 24-এর গণ অভ্যুত্থানের একতা ধরে রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই গণহত্যা মামলায় হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন ট্রাইব্যুনালে। গাজায় নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ক্যাফেতে হামলায় নিহত প্রায় 100 জন। জুলাই আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ গঠন, যেন স্বৈরাচার আর মাথা চাড়া না দিতে পারে। সেই লক্ষ্য বাস্তবায়নে কাজ করছে অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
ও সকল দেশবাসীকে আমার বিসমিল্লাহির রহমানির রহিম।
২০২৪ সালের ১ জুলাই এটি ছিল প্রায় ১৬ বছরের স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু। এই জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়েই ২০০৮ সাল থেকে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য হয়ে ওঠে, যার ফল আসে ৫ আগস্ট।
প্রথম পাতা মেলার আগেই যেন আমরা এটাকে ধরে ফেলতে পারি। 16 বছর যেন ২০২৪ হয়ে গেছে। আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি,
বছর ঘুরে আবারও সেই জুলাই মাসের শুরু। ঐতিহাসিক সেই অভ্যুত্থানকে স্মরণ করতে মঙ্গলবার মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণই নয়, বরং একটি নতুন শপথ।
রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে আরও যোগ দেন দুই উপদেষ্টা।
অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা জানান, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে।
প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে, এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার কোনো রকমে কোথাও মাথাচাড়া দিতে না পারে।
জুলাই আন্দোলনে সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ওই সময় দেশের সব শ্রেণী পেশার মানুষের যে ঐক্য ছিল তা আগামীতে আরও সুসংহত করতে হবে।
গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাইয়ে সেই ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীর হাতে অনুষ্ঠানে শিক্ষাবৃত্তির চেক তুলে দেন ডক্টর ইউনূস।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত বেঞ্চে অভিযোগ গঠনের শুনানিতে অংশ নিয়ে তিনি এই আবেদন জানান। মামলার আসামি শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী শুনানিতে অংশ নেওয়ার জন্য সময়ের আবেদন জানান। এই পরিপ্রেক্ষিতে আদালত পরবর্তী শুনানির তারিখ আগামী ৭ জুলাই নির্ধারণ করেছে। মঙ্গলবারের শুনানি আদালতের অনুমতি সাপেক্ষে লাইভ সম্প্রচার করা হয়। গত ১ জুন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। অভিযোগে জুলাই গণহত্যার উস্কানিদাতা ও নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে।
প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় ৫ই আগস্ট ২০২৪ পর্যন্ত সারা দেশে ১.৫ সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, ২৫ সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়। আন্দোলন চলাকালে ২৭শে জুলাই ২০২৪ খ্রিস্টাব্দে যাত্রাবাড়ি থানার সামনে মোবাইলে ধারণকৃত আন্দোলনরত ছাত্র জনতাকে গুলি করে হত্যার ভিডিও প্রদর্শন করেন ওয়ারি জোনের ডিসি ইকবাল। ডিসি ইকবাল বলেন, গুলি করি, মরে একটা, আহত হয় একটা, একটাই যায়, বাকিটি যায় না স্যার। এইটাই স্যার আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়।
জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে রংপুরের পীরগঞ্জে আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয় এই পদযাত্রা। এ উপলক্ষে সকালে এনসিপির কেন্দ্রীয় নেতারা বাবনপুর জাফরপাড়া গ্রামে আসেন। কবর জিয়ারতে অংশ নেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। পরে নাহিদ ইসলাম বিচার সংস্কার ও গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের তিনটি দাবি তুলে ধরেন। পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আদায় করার ঘোষণা দেন তিনি। এদিকে একই দিনে রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করেছেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। পরে আবু সাইদের বাবা ও পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন তারা। এছাড়া জুলাই অভ্যুত্থানে মাগুরায় নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বির কবরও জিয়ারত করেন দলটির নেতারা। পরে জেলা জামায়াতের আমির জানান, মাগুরায় অভ্যুত্থানে নিহত সকলের কবর জিয়ারত করবেন তারা। দেশের ইতিহাসে মোড় ঘুরানো এক অধ্যায়, যা অবসান ঘটায় টানা প্রায় ১৬ বছরের দুঃশাসনের। পদত্যাগ করতে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২০২৪ সালের ওই ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্বদানকারীরা জানান, তাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন গেল এক বছরে অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। তবে কেউ আবারও ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই স্লোগান তখন ছড়িয়ে পড়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। কিশোর থেকে বৃদ্ধ কিংবা নারী পুরুষ, সবার একটাই চাওয়া, আওয়ামী লীগের দুঃশাসন থেকে মুক্তি। ঘটনাক্রমে অনেক কিছুই হয়তো মলিন হয়ে যাবে মানুষের স্মৃতি থেকে, কিন্তু হেলিকপ্টারে করে শেখ হাসিনার পালানোর ওই দৃশ্য হয়তো রয়ে যাবে ইতিহাসের সাক্ষী হয়ে। আন্দোলনের সূত্রপাত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ঘিরে। ২০২৪ সালের ৫ জুন বিচারপতি কে.এম. কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন। রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা এর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী অভ্যুত্থানে রূপ নেয়। ওই আন্দোলনের অন্যতম রূপকার দেশের ছাত্র সমাজ, যাদের মধ্যে অন্যতম বর্তমান জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ। তাদের কাছে প্রশ্ন ছিল, এক বছরে এই অভ্যুত্থানের প্রাপ্তি কতটুকু?
প্রাপ্তির জায়গাতেও অনেক আমাদের প্রত্যাশা পূরণ হয় নাই। সংস্কারের মাধ্যমে রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন এবং যেই দলই আসুক না কেন এই সংস্কারকে মেনেই নতুনভাবে দেশ পরিচালনা করবে, এই কমিটমেন্ট রেখে তারা আসবে, এটাই ছিল আমাদের প্রত্যাশা। তো আমরা আশা করি জুলাই সনদ হবে। আর আমরা যদি জুলাই সনদ না হয়, ঘোষণাপত্রের বিষয়টাও একই, সরকার যেহেতু দেয় নাই সেটা আমাদেরকে নিজ দায়িত্বে দিয়ে দিতে হবে।
৫ই আগস্টে মানুষের যে আশা ছিল এটা কিন্তু সর্বোচ্চ লেভেলে ছিল এই বাংলাদেশকে নিয়ে। তো আমি মনে করি আমার জায়গা থেকে যে সেই সর্বোচ্চ আশা পূরণ করা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু এই এক বছরেও যতটুকু পূরণ হওয়ার কথা ছিল ততটুকু এখন পর্যন্ত পূরণ হয়নি।
তবে জুলাই অভ্যুত্থান ব্যর্থ হয়নি বলেও মন্তব্য করেন তারা।
কিন্তু আমি মনে করি না জুলাই ব্যর্থ হয়েছে, বরং জুলাই একটা সম্ভাবনার জায়গা তৈরি করেছে, একটা ভিত্তি তৈরি করেছে। সামনে ওই সংস্কারের ভিত্তিতেই সরকার গঠিত হইতে হবে। যদি কোনো সরকার, কোনো দল এই ভিত্তি থেকে যদি সরে যায়, তাহলে আসলে জনগণ, অভ্যুত্থানকারী ছাত্ররা, শ্রমিক, সাধারণ মানুষ তাদের সমর্থন দিবে এবং মানুষ প্রয়োজন আবারও রাস্তায় নামবে।
জুলাইয়ের স্পিরিটটাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে এবং এই চেষ্টা করা হবে, কারণ এটা যদি বেঁচে থাকে এবং এটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে বাংলাদেশের রাজনৈতিক কালচারের কোনো একটা দলের একক রাজত্ব করে ওঠার যে মেন্টালিটি, এটা আর থাকবে না। এই সাম্রাজ্যটাই ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে।
জুলাই স্পিরিট ঘিরে ঐক্যবদ্ধ থাকলে কোনো রাজনৈতিক দল এককভাবে আর শক্তিশালী হয়ে উঠতে পারবে না বলেই আশা করছেন জুলাই আন্দোলনের নেতারা।
দেশ এবং জনগণের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে বড় কিছু সংস্কার করা হবে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই স্মরণে বিএনপি রাজধানী চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কর্মসূচির আয়োজন করেছে। সেখানে আছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, বিএনপির কর্মসূচিতে কারা উপস্থিত রয়েছেন?
হ্যাঁ, আপনি জানেন যে জুলাই এবং আগস্ট গণ অভ্যুত্থানের যে শোক এবং বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি কিন্তু পূর্ব ঘোষিত যে কর্মসূচি 36 দিনের কিন্তু কর্মসূচি ঘোষণা করছে, সেই কর্মসূচির অংশ হিসেবেই আজকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র শহীদদের পরিবারদের নিয়ে কিন্তু আজকে প্রথম যে কর্মসূচি, সেই কর্মসূচি করতে যাচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। এখানে প্রধান অতিথি হিসেবে যোগ দিবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং উদ্বোধক হিসেবে থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং আজকের এই যেই শহীদ পরিবারদের নিয়ে আজকে যে জুলাই আগস্টকে নতুনভাবে স্মরণ করার জন্য সেখানে সভাপতিত্ব করবেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আপনি জানেন যে আজকের এই যে সমাবেশ বা আলোচনা সভা, এটার প্রধান মূলত যারা শহীদ পরিবার অর্থাৎ জুলাই আগস্টে যারা প্রাণ দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা সহায়তা করেছে তাদেরকে স্মরণ করতেই কিন্তু আজকের এই আয়োজন। এই আয়োজন ইতিমধ্যে দেখেছি যে বিএনপি সহ যে সমমনা রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর প্রধানরা এরই মধ্যে কিন্তু অংশগ্রহণ করেছে। আমরা বেশ কয়েকজন রাজনৈতিক নেতা, বিভিন্ন যারা সমমনা বিএনপি রাজনৈতিক দল রয়েছে তাদেরকেও আমরা কিন্তু দেখেছি। এরই মধ্যে কিন্তু কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে যে আজকের যে অনুষ্ঠান, এটা কিন্তু 3টায় শুরু হওয়ার কথা, সেটা কিন্তু এর মধ্যে শুরু হয়েছে। এর মধ্যে আমরা দেখেছি বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছে তিনি সুদূর লন্ডন থেকে কিন্তু এখানে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন এবং এরই মধ্যে কিন্তু আসলে মোনাজাতে মধ্য দিয়ে কিন্তু যে জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদেরকে আত্মার মাগফিরাতের জন্য কিন্তু আসলে মোনাজাতের মধ্যে দোয়ার মধ্য দিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠান শুরু হয়েছে। এবং আরেকটা বিষয় যদি একটা জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই গণ অভ্যুত্থান 2024 এবং জাতীয় ঐক্য এবং গণতান্ত্রিক যে অভিযাত্রা, সেই অভিযাত্রাকে কেন্দ্র করে পুরো মাসব্যাপী অর্থাৎ আপনার যে 36 দিন ব্যাপী কিন্তু বিএনপি সহ যে তাদের যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে সেই অঙ্গ সংগঠনগুলো কিন্তু বিভিন্ন কর্মসূচি পালন করছে এবং তারই এই ধারাবাহিক অংশ হিসেবেই কিন্তু আজকে আমরা দেখেছি এর মধ্যে।
নূর, আপনাকে ধন্যবাদ। মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ফয়সাল বিপ্লবের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকাল ৯টার দিকে মুন্সিগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেয়। গত বছরের ৪ আগস্ট মুন্সিগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে সজল নামের এক শ্রমিক নিহত হয়। এ ঘটনায় দায়ের করা হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ফয়সাল বিপ্লবকে মঙ্গলবার আদালতে হাজির করে রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করে।
রাজধানীর গুলশানে হলি আর্টিজান রেস্তোরাঁয় সন্ত্রাসী হামলার আজ ৯ বছর। দেশের ইতিহাসে এটি অন্যতম ভয়াবহ সন্ত্রাসী হামলা। হামলায় বিদেশি নাগরিক সহ মোট ২২ জন নিহত হন। নিহতদের মধ্যে ইতালি, জাপান, ভারত এবং যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এছাড়া ২ পুলিশ কর্মকর্তা প্রাণ হারান, আহত হন অনেকে। ২০১৬ সালের ১ জুলাই রাতে এই ঘটনা ঘটে। পরে রাতভর হলি আর্টিজান এলাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘিরে রাখে। এক পর্যায়ে সেনা, নৌ, পুলিশ, র্যাব ও বিজিবির সমন্বয়ে যৌথ কমান্ডো দল অভিযান চালিয়ে ১৩ জনকে জীবিত উদ্ধার করে। দেশের বাইরের খবর, গাজা উপত্যকায় একটি ক্যাফে ও স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া একটি হাসপাতালেও হামলা চালানো হয়, এতে আরও কয়েকজন আহত হন। উত্তরাঞ্চলীয় গাজা শহরের সমুদ্রের তীরে অবস্থিত আল বাকা ক্যাফেটেরিয়াতে ইসরায়েলি বোমা হামলায় নিহতদের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাব সহ বেশ কয়েকজন নারী ও শিশু রয়েছে। খেলার খবর, টেস্ট সিরিজ শেষ, বাংলাদেশ দলের এখন ওয়ানডে মিশন শুরু। বুধবার ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার মুখোমুখি হবে সফরকারীরা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা ৩টায়। এই সিরিজ দিয়েই ওয়ানডে অধিনায়কত্ব শুরু করবেন মেহেদী হাসান মিরাজ। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। আবার ফিরে এলো জুলাই, ২৪-এর গণঅভ্যুত্থানের একতা ধরে রাখার আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই গণহত্যা মামলায় হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আবেদন ট্রাইব্যুনালে। গাজায় নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ক্যাফেতে হামলায় নিহত প্রায় ১০০ জন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকাল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।